হালকা অভিমান একটা এমসির বাচ্চা আছে, এমসির বাচ্চা। তোর জন্ম হইছে রাস্তাঘাটে, রাস্তাঘাটে বুঝোস? তোর জন্ম হইছে রাস্তাঘাটে, তুই হলো রাস্তার পোলাপেন। রাস্তা তোর মা আছে না, রাস্তার থেকে তোর জন্ম দিছে। তোর সবকটা ভিডিও শর্মিলার নাম নিয়ে, শর্মিলার না নিলে তো তোর ভিউজ হয় না, ডলারও তুই শর্মিলারে দিয়া কামাস। শর্মিলা কোনো ফেসবুকের ডলারে চলে না, বুঝোস নাই? এই পর্যন্ত যারা যারা অনলাইনে ঢুকছস শর্মিলার নাম দিয়ে ঢুকছস, তো মতো ছাত্রীরা, বুঝছস? কি জানি কইলি শোভন শুভর লগে দুই ঘন্টা, তোর বাপ লাগে যে তোর বাপের লগে বিয়া বহনের লেগে দুই ঘন্টা কথা কইছি। শোভন শুভ তোর বাপ লাগে? বিয়াদবের বাচ্চারা, ফাজিলের বাচ্চারা। ছেলে আমার মেসেজ দিছে আমার পেজ হ্যাক হওয়ার আগের দিন, পেজ নিয়েই কথা বলার জন্য, ঠিক আছে? আমার যদি আগের মেসেজ মেসেঞ্জারটা আমি আনতে পারতাম, যেটা হ্যাক হয়ে গেছে আনতে পারতাম, আমার আইডি হ্যাক হয়েছে। এই হালকা অভিমানের বাচ্চা, বিয়াদবের বাচ্চা, আমার আইডি হ্যাক হয়েছে, কান খুললা শুইনা রাখ, ফাজিলের বাচ্চা। তোর এত চুলকানি কে? তুই আমার নিয়ে ভিডিও বানাস কি লেগা? জানোয়ার কোথাকার। তোর মায়ের নিয়ে ভিডিও বানা, না তোর বউরে নিয়ে ভিডিও বানা। শোভন শুভ যে ছেলেটা, সেই ছেলেটা মারা গেছে, তার জন্য মনে থেকে দোয়া করি। আমি আনএক্সপেক্টেড ছিলাম বা এরকম একটা কথা আমি শুনবো বা ছেলেটা মারা গেছে এরকম একটা কথা শুনবো, এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তার সাথে আমার কথা হয়েছে, সেটা আমি শেয়ার করছি যে ছেলেটার সাথে আমার কথা হয়েছে, সে তার কষ্টটা শেয়ার করতে চাইছে, এরকম হতেই পারে, স্বাভাবিক। আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি ফেসবুক অ্যাক্টিভ পার্সন, আমার সাথে কথা বলতেই পারে, পেজ নিয়েও কথা বলতে পারে, বা আমার পেজ সম্পর্কে আমি কথা বলতে পারি, অনেক বিষয় নিয়ে কথা বলতে পারি। এর জন্য খারাপ হয়ে গেল তা না। এই বিয়াদবের বাচ্চা, তোর মা তোরা হলো ফাউল ফাউল ভাবে জন্ম দিছে, জানোয়ার কোথাকার। নেক্সট টাইম আমার নিয়ে কথা কইলে তোর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে তোর নিয়ে কথা কম, জানোয়ার কোথাকার। তুই আমার নিয়ে তুই কথা কস কেন? নাটক, তামসা, বিউ ব্যবসা। এই বিউ শর্মিলার পেজ হ্যাক করে শর্মিলার বিউ কামান লাগতো না, তোকে বিউ কামান লাগে। তুই হলো নষ্টার বাচ্চা, বুঝছস? জানোয়ার কোথাকার। আমার নিয়ে তুই ভিডিও বানাস কে লেগা? হ্যাঁ, শোভন শুভন লগা কথা কইছি, আরে ছেলেটা মারা গেছে, তার সাথে আমি কথা বলতেই পারি, অস্বাভাবিকের কিছুই না। আমি ম্যারিড না, আমি এখন সিঙ্গেল, ঠিক আছে? আমি যার সাথে মন চায় তার সাথে কথা কম। তোর বাবার কি? তোর বাবার কি? তুই আমার নিয়ে কথা বলস কে লেগা? বিয়াদবের বাচ্চা, হালকা অভিমানের বাচ্চা, আমারে দিয়ে পেজ উঠাইছস, আমার নাম বেচ্চা পরে পেজ উঠাইছস, সাবধানে কথাবার্তা কইস, বুঝছস? জানোয়ার কোথাকার। এমন করে তোরে কোনোদিন গাল গালি দিতে চাইনি, আজকে দিলাম। ছেলেটা মারা গেছে, মারা যাওয়ার কয়েকদিন আগে আমাকে মেসেজ দিয়ে আমার সাথে নর্মালি কথা হয়েছে, আমার পেজের বিষয় নিয়ে আমি সাক্ষাৎকার দিছি, এইসব ভালো না, আমাকে বুঝাইছে যে বোন তুমি কান্নাকাটি করে ভিডিও আপলোড দিও না, এগুলা মানুষ ভালো চোখে দেখে না, এই বিষয় নিয়ে কথা হইছে, নর্মালি কথা হইতেই পারে। এত অস্বাভাবিকের কিছুই না, আর এত দুধের দোয়া তুলসী পাতা বাঙালি সবাই না, ঠিক আছে? দেখা কার লগে প্রেম করে শর্মিলা, বাইর কর। আমার নিয়ে নেক্সট টাইম যদি ভিডিও বানাস না, তোর জাতের মুসা বাইন্দা তোর মোহে মাইরা দিমু।